আমরা এতদিন বলে আসছিলাম, কিন্তু এখন তো এটা এটা সাবাস দেওয়া উচিত মমতা ব্যানার্জিকে যে আপনি নিজে মুখে স্বীকার করলেন যে বিজেপির সঙ্গে আমার সুন্দর গঠবন্ধন আছে, আতাত আছে, অতএব আর আন্দোলন করার প্রয়োজন নেই, আমি এটা দেখে নিচ্ছি। অতএব সেই মমতা ব্যানার্জি বলে কিনা ওয়াকাফের আন্দোলন করলে দিল্লিতে যেয়ে করো, কেন এই রাজ্যটা ওর বাবার সম্পত্তি? প্রথমেই বলি, মমতা ব্যানার্জির বাবার রাজ্য নয় এটা। মমতা ব্যানার্জি নিজে যাদের ভোট নিয়ে জিতে এসেছেন, যুদ্ধটা কেন হচ্ছে? আপনি জঙ্গি পুষবেন, আপনি দেশদ্রোহী পুষবেন, এটাকে মেনে নেবে কেন? এটা আমরা কেন মেনে নেব? আপনার দেশে জঙ্গি সুলভ কার্যকলাপ হবে, সেই আঁচ আমার দেশে এসে পড়বে, এটাকে আমি কেন মেনে নেব? তাহলে পার্শ্ববর্তী দেশ হিসাবে আপনার কি সৌজন্যবোধ রাখা দরকার ছিল? আপনার যে সমস্ত ছেলেগুলো জঙ্গি সুলভ কাজ কাচারণ কাজ কেজিয়াতগুলো করেছেন, সেটাকে তো কোনো মতে মেনে নেওয়া যায় না। তাহলে সেটার বিরুদ্ধে আন্দোলন, লড়াই, সংগ্রামটা আপনি করেননি কেন? জঙ্গি ঘাঁটিগুলো আমাদেরকে ভাঙতে হচ্ছে কেন? পাকিস্তানের নেতারা কি করছিল? পাকিস্তানের প্রশাসন কি করছিল? পাকিস্তানের আর্মি ফৌজরা কি করছিল? কোনো চালাকি, কোনো চতুরতা চলবে না ইন্ডিয়ার কাছে।
ভাইজান, সম্প্রতি গত পরশু মমতা ব্যানার্জি আবারও দাবি করেছেন আবারও দাবি করেছেন যে এ রাজ্যে ওয়াকফ আইন আন্দোলন করে লাভ হবে না, যদি করতেই হয় দিল্লিতে করুন। আগামীকাল বেড়াচাপায় বিরাট সমাবেশ হবে এই উপলক্ষে, কি বলবেন?
প্রথমেই বলি, মমতা ব্যানার্জির বাবার রাজ্য নয় এটা। মমতা ব্যানার্জি নিজে যাদের ভোট নিয়ে জিতে এসেছেন, অতএব তাদেরকে মূল্যায়ন করতে জানেন না। এই মমতা ব্যানার্জিকে জানা উচিত নন্দীগ্রামে কারা এর সাথ দিয়েছিল, একে জানা উচিত সিঙ্গুরে কারা এর সাথ দিয়েছিল, একে জানা উচিত ওর আন্দোলনের জন্য, ওর ওকে বাঁচাবার জন্য, এই মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য মুসলমান পুলিশ অফিসার সে বাড়িতে পঙ্গু হয়ে বসে আছে, তার চাকরি হারা হয়ে বসে আছে। অতএব সেই মমতা ব্যানার্জি বলে কিনা ওয়াকাফের আন্দোলন করলে দিল্লিতে যেয়ে করো, কেন এই রাজ্যটা ওর বাবার সম্পত্তি? প্রত্যেকটা গ্রামে গ্রামে আন্দোলন সংগঠিত হবে, প্রত্যেকটা পঞ্চায়েতে আন্দোলন সংগঠিত হবে, প্রত্যেকটা বিধানসভায় আন্দোলন সংগঠিত হবে। আগামী দিন এই একটা ইস্যু নিয়েই বাংলার মসনদ থেকে আপনাকে কিভাবে সরাতে হয় সেটা বাংলার মানুষ দেখে নেবে। এবং মমতা ব্যানার্জির বাবার সম্পত্তি যে এই রাজ্যে কেউ আন্দোলন করতে পারবে না, এটা সংবিধান সংবিধান বিরোধী কাজ কথা বলেছেন, এর জন্য মমতা ব্যানার্জির নামে দেশের আদালতে, রাজ্যের আদালতে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে মামলা হওয়া উচিত, কেন সংবিধান বিরোধী কথাবার্তা বলেছেন। এবং তিনি ওই দিনে আরও যে হুমকি দিয়েছেন, যারা আন্দোলন করবে তার থেকে খারাপ আর কেউ হতে পারে না। মমতা ব্যানার্জিকে বলে রাখি, আগামী দিন পশ্চিম বাংলার মানুষ আপনার এর জবাব কিন্তু দিয়ে দেবে। আপনি কি বোঝাতে চাইছেন?
এদিনকে যে হামলাটা হয়েছে, এদিনকে যে বর্বরোচিত ঘটনাটা ঘটেছে কাশ্মীর এই আপনার মুর্শিদাবাদে, তার দায় আপনি মুসলমানদের উপরে দিচ্ছেন, তার দায় ওই এলাকার মা বোনদের কথা নিয়ে আপনি বলেছেন, এটা অন্যায় করেছেন। আপনি কি বলতে চাইছেন যে বাংলার মুসলমানরাই অশান্তি করে, বাংলার মুসলমানরাই আপনার আন্দোলন করতে যে আগুন লাগায়? যারা যে দলের আপনি চাটুকারিতা করছেন, যে দলের দালালি করছেন, এটা বাংলার মানুষ বুঝতে পেরেছে। আগামী দিন হাড়ে হাড়ে আপনি টের পাবেন, গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলার মানুষের জবাব দিয়ে দেবে। আর আপনি যেটা বলছেন যে এই রাজ্যের আমার থেকে খারাপ কেউ হবে না, তবে এটা জেনে রাখুন, কোর্ট কাচারি আইন আদালত প্রত্যেকটা জায়গায় ঘেঁটে দেখে নিন। এবং আপনিও ভালোভাবে জানেন শওকাত মোল্লার মতো মানুষকে আপনি কি সার্টিফিকেট দিয়েছেন, অতএব আপনি জানেন বাংলার যদি মুসলমান সম্প্রদায় একবার খেপে যায়, সিপিএমের চৌত্রিশ বছরটা কেমনভাবে উপড়ে দিয়েছে, আপনাকে উপড়াতে এদের সময় লাগবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে যে ওয়াকফ
আপনি আজও পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলা করতে পারলেন না, আপনি আজও পর্যন্ত বিধানসভার মধ্যে বিল পাস করতে পারলেন না। আপনি তো এনআরসির কথা বলেছিলেন, তাহলে এনআরসির কি অবস্থা হলো? আপনি তো প্রত্যেকটা বিষয় বলেছিলেন আমার উপরে ছেড়ে দিন, তা আপনার উপরে ছেড়ে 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 তো আজকের আমরা এই দেখছি ওয়াকাফ সম্পত্তির উপরে তৃণমূলের পার্টি অফিস, ওয়াকাফ সম্পত্তির উপরে বিজেপির পার্টি অফিস, ওয়াকাফ সম্পত্তিতে হিন্দু ভাইদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপনি তো ওয়াকাফ বিল আপনি নিজে নিজেই তো তৈরি করে নিয়েছেন। অতএব আপনি আগামী দিন এই ওয়াকাফ সম্পত্তিগুলোকে বিক্রি করবেন, তারও একটা প্ল্যান প্রোগ্রাম আপনি রেডি করেছেন। তাই যদি আপনার হিম্মত থাকতো, বিজেপির সঙ্গে যদি আপনার অ্যালায়েন্স না থাকতো, তাহলে আপনি এই মুহূর্তেই বিধানসভার মধ্যে নওশাদ সিদ্দিকীর কথা মতো বিল পাশ করে আপনি এটা সুপ্রিম কোর্টে মামলা করতেন, কিন্তু আপনি করেননি।
মুখ্যমন্ত্রী মামলা না করলেও বলছে যে আমাদের
স্ত্রীর যে মামলা, একটা পার্সোনাল মামলা হয়, একটা রাজনৈতিক দলের থেকে মামলা হয়, আর একটা সরকারের পক্ষ থেকে মামলা হয়। ওই তো অন্য অন্য সব রাজ্যের সরকারগুলো করলো কিভাবে? তাহলে এই রাজ্য সরকার সে মুসলমান দরদি, ওড়না মাথায় দিয়ে ঘোমটা দিয়ে ইফতার মজলিসে যাচ্ছে, ফুরফুরা শরীফে যাচ্ছে, এখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, এটার বেলা এটার বেলা ভুলে গেলেন। হ্যাঁ, এত বড় হিম্মত আপনার যে আপনি হুমকি দিচ্ছেন রাজ্যবাসীকে, ফুরফুরা শরীফে যাচ্ছে, এখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, এটার বেলা এটার বেলা ভুলে গেলেন। হ্যাঁ, এত বড় হিম্মত আপনার যে আপনি হুমকি দিচ্ছেন রাজ্যবাসীকে, বিশেষ করে মুসলমান সম্প্রদায়কে হুমকি দিচ্ছেন, যারা আপনাকে ক্ষমতায় নিয়ে এলো, মার খেয়ে সন্তান হারিয়ে বোমগুলি পিস্তল হাতে নিয়ে যারা জেলের মধ্যে বন্দি থেকে আপনার মসনদে বসালো, আপনি তাদেরকে হুমকি দিচ্ছেন। এই হুমকি আগামী দিন গণতান্ত্রিক পদ্ধতিতে এই বাংলার মানুষও আপনাকে বুঝিয়ে দেবে এই ওয়াকাফ নিয়েই।
ওয়াকফ আন্দোলন করছে, তাতে মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছে। তাহলে এই যে আন্দোলন আন্দোলন।
এত ভয় কিসের কারণ?
আন্দোলনের এত ভয়, বিজেপির সঙ্গে সেট আপ, এই সেট আপটা আমরা এতদিন বলে আসছিলাম, কিন্তু এখন তো এটা এটা সাবাস দেওয়া উচিত মমতা ব্যানার্জিকে যে আপনি নিজে মুখে স্বীকার করলেন যে বিজেপির সঙ্গে আমার সুন্দর গঠবন্ধন আছে, আতাত আছে, অতএব আর আন্দোলন করার প্রয়োজন নেই, আমি এটা দেখে নিচ্ছি। আপনার আতাতটাই এটা ক্লিয়ার হয়ে গেল, এটা পরিষ্কার হয়ে গেল। অতএব আপনার এই আতাত যতদিন থাকবে আর আপনি এই আতাত করে যতদিন টিকে থাকতে চাইবেন, এই বাংলার মুসলমান কিন্তু সেটা বুঝে গেছে। কেন আপনি এই মুসলমানদের কি দোষারোপ করছেন, দিল্লি যাওয়ার কথা বলছেন, এদের হুমকি দিচ্ছেন, এদের ভয় দেখাচ্ছেন। আপনার ভয় বাংলার মুসলমানরা আর খায় না। কেন এর এর রেজাল্ট বাংলার মুসলমানরা দেখে নিয়েছে, আপনি কতটা কি করতে পারেন সেটাও দেখা হয়ে গেছে। অতএব আপনাকে বলবো, আব্বাস সিদ্দিকীর বাড়িতে আপনি যেমন পুলিশ পাঠিয়েছিলেন, আরও বিভিন্ন এনআরসি আন্দোলনের নেতাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছিলেন, এটা নিয়েও হয়তো আপনি পুলিশ পাঠাবেন। তবে পুলিশ পাঠান না, এবার দেখি কত ক্ষমতা আছে। নওশাদ সিদ্দিকী বাপের বেটা, প্রত্যেকটা গ্রামে গ্রামে আন্দোলন সংগঠিত হবে, প্রত্যেকটা পঞ্চায়েতে আন্দোলন সংগঠিত হবে, প্রত্যেকটা বিধানসভায় আন্দোলন সংগঠিত হবে। আগামী দিন এই একটা ইস্যু নিয়েই বাংলার মসনদ থেকে আপনাকে কিভাবে সরাতে হয় সেটা বাংলার মানুষ দেখে নেবে, এবং আপনার ওই নবান্ন থেকে ছুঁড়ে কিভাবে বঙ্গোপসাগরে ফেলতে হয় সেটা বাংলার মানুষ দেখিয়ে দেবে।
অনেকেই বলছে যে কাশ্মীরের ঘটনা, তারপরে আবার এই যুদ্ধ ঘোষণা একমাত্র ওয়াকফের যে আন্দোলন, আন্দোলনের মোড় ঘোরানোর জন্য। কি মনে করছেন?
এটা এক একজনা এক এক রকম চিন্তাধারা দিয়ে বলতে পারে, আমি তাদের চিন্তাধারাকে সম্মান করি, কেন প্রতিবাদ করাটা ভারতবর্ষের সাংবিধানিক রাইট আছে। দেখুন, ওয়াকাফ ওয়াকাফের যে মূল আন্দোলন সেটা তো সংবিধান বিরোধী আন্দোলন। আজকের মুসলমানের ওয়াকাফ সম্পত্তি যাচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তি যাবে, তারপর জৈনদের সম্পত্তি যাবে, এরকম একটার পর একটা সম্পত্তি যাবে। অ্যাকচুয়ালি বিজেপি এবং তৃণমূল কংগ্রেস চাইছে কি, দেশটাকে বিদেশিদের কর্পোরেটদের হাতে বেচে দিতে। যেমন রেল বিক্রি হয়ে গেছে, ইলেকট্রিক বিক্রি হয়ে গেছে, এলআইসি বিক্রি হয়ে গেছে, বিমান বিক্রি হয়ে গেছে, রাজ্যের কিছু কিছু ওয়াকাফ সম্পত্তির মতো এরকম বেশ কিছু কিছু সম্পত্তি আছে, গুরুদুয়ারার সম্পত্তি আছে, হিন্দু ধর্মের দেবত্ব সম্পত্তি আছে, দলিত আদিবাসীদের জলজমি জঙ্গলের সম্পত্তি আছে। এই টোটাল সম্পত্তিগুলোকে যারা কর্পোরেট বিজনেসম্যান, আদানি আম্বানিদের মতো মানুষদের হাতে তুলে দিতে চায়, এটা নিয়ে একটা জমি মাফিয়া বলা যেতে পারে এদেরকে। অতএব এরা সেই মাফিয়া রাজকে কায়েম করতে চাইছে এবং টোটাল ভারতবর্ষের নাগরিককে দাস বানাতে চাইছে। এই দাস প্রথা আর রাজতন্ত্র কায়েম করতে চাইছে, এটার মূল চিন্তাধারাই হচ্ছে এদের।